আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকের এই সুন্দর ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ব্লগে আমার থাকছে সকালবেলার রুটিন, আর এটা হচ্ছে শীতের সকালের রুটিন। এই যে আমি ঘুম থেকে উঠলাম, এরপর জানালা খুলে দিয়ে সকালের মিষ্টি রোদটা উপভোগ করার জন্য জানালাটা খুলে দিলাম। এই যে বাহিরের দৃশ্য, এখানে জানালার পাশে বসে এখন আমি চা খাবো। এই যে রং চা এখানে করে নিয়েছি। এভাবে বাহিরের সুন্দর মনোরম দৃশ্য, সঙ্গে শীতের সকালের মিষ্টি রোদ আর সাথে এক কাপ রং চা, বেশ মজা লাগে। এখানে হচ্ছে কিছু পিনাট বার করেছিলাম, সেগুলো রেখেছি, এগুলো খাওয়ার জন্য নিয়ে নিয়েছি। পিনাট বারটা অনেক সুন্দর হয়েছে, এটি খেতে বেশ ভালো লাগে। আসলে খেতে যেয়ে হঠাৎ করে পড়ে গেছে, এজন্য হাসতেছিলাম। তারপর আমাদের ফ্যামিলির নতুন মেম্বার আমাদের ময়না, ওকে হচ্ছে খাবার দিলাম। ও খুব কথা বলে সকালে আর হচ্ছে সন্ধে এই টাইমে। বাদবাকি সময় ও একা থাকলে খুব কথা বলে, কিন্তু আমি গেলে অল্প অল্প কথা বলে, বেশি কথা বলে না। তো তারপর আমার সাথে প্রায় গল্প করে সে। ওর মুভমেন্ট যখন ভালো থাকে খুব মন খুলে গল্প করবে। ও খুব সুন্দর শীষ দিতে পারে, কথা বলতে পারে। তো সবাই দোয়া করবেন ওর জন্য, ও যেন আরও সুন্দর সুন্দর কথা শিখে আমাদের সাথে গল্প করে, আর আপনাদের সাথেও আমি সুন্দর সুন্দর ব্লগ শেয়ার করতে পারি ওর। ও আমার দিকে তাকায় আছে আমি কি করতেছি। আসলে আমি ওর কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, ওখানে ওর খাবার দিয়ে দিয়েছি। এখন বারান্দায় চলে এসেছি। আমি কিছু হালকা পর্তুলিকা গাছ লাগিয়েছি এখানে, তো ওগুলোতে একটু পানি দিব।
আসলে আমার গাছ লাগাতে খুব ভালো লাগে, ফুলের গাছ হলে তো আরও কথাই নেই। বিভিন্ন প্রকার গাছই ভালো লাগে, আর বিশেষ করে ফুলের গাছটা আমার খুব ভালো লাগে। এজন্য সব রকমের ফুলের গাছ একদিন বাগান করার খুব ইচ্ছে আছে, যেখানে অনেক প্রকারের গোলাপ থাকবে, আরও অন্যান্য ফুল থাকবে। তো যাই হোক, এখানে আপাতত আমি পর্তুলিকা লাগিয়েছি। নিচে এক প্রকার আছে, এখানে 3-4 প্রকারের পর্তুলিকা আছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।